I, Major Ziaur Rahman, do hereby declare.
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
এক সপ্তাহের মধ্যে সামরিক শাসন তুলে নেওয়া হবে।
যে জাতি তাদের ভাগ্য উন্নয়নের জন্য নিজেরা নিজ হাতে চেষ্টা করে না, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন না।
শকুনের থাবা থেকে দেশকে রক্ষা করতে হঠাৎ করে আগমন ঘটে রাষ্ট্রনায়কের। 1975 সালের কালো অধ্যায়ের সমাপ্তির পর নেতৃত্বহীন হয়ে পড়ে স্বাধীন দেশ। সেনাবাহিনীর ক্ষমতার লড়াইয়ে নব্য স্বাধীন বাংলাদেশ যখন শাসনের ফাঁদে আটকে পড়ে, সেই করুণ সময়ে হঠাৎ আবির্ভাব ঘটে আর এক সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান। তিনি দেশের জন্য কি করেছেন? কেন বা তাকে সবাই হৃদয়ে জায়গা দিয়েছে? তিনি কি আসলে দেশনায়ক ছিলেন? জিয়াউর রহমানের শৈশব ও রাজনৈতিক জীবনের উত্থান পতন সম্পর্কে জানবো এই পর্বে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। জিয়াউর রহমানের জন্ম 1936 সালে 19 জানুয়ারি বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগমারি গ্রামে। তার পিতার নাম ছিল মনসুর রহমান এবং মায়ের নাম জাহানারা খাতুন রানী। পাঁচ ভাইদের মধ্যে জিয়াউর রহমান ছিল দ্বিতীয়। তার বাবা কলকাতায় সরকারি চাকরি করতেন। এই সুবাদে তার ছোটবেলার কিছু মুহূর্ত কলকাতায় ও কিছু মুহূর্ত বগুড়ায় কাটিয়েছেন। 1947 সালে ভারত ভাগ হওয়ার পর তার বাবা পশ্চিম পাকিস্তানের করাচি শহরে বদলি হন। জিয়াউর রহমান কলকাতার হেয়ার স্কুল ত্যাগ করেন এবং করাচি একাডেমি স্কুলে ভর্তি হন। 1952 সালে করাচি একাডেমি স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন। 1953 সালে করাচি ডিজি স্কুলে ভর্তি হন। এই বছরে তিনি কাকন মিলিটারি একাডেমিতে অফিসার্স ক্যাডেট হিসাবে যোগদান করেন। 1955 সালে সামরিক বাহিনীতে কমিশন লাভ করেন। পশ্চিম পাকিস্তানের করাচিতে 2 বছর চাকরি করার পর 1957 সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগ দিয়ে পূর্ব পাকিস্তানে চলে আসেন। এরপর তিনি 1959 থেকে 1964 সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। 1960 সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরের বালিকা খালেদার সঙ্গে জিয়াউর রহমানের বিয়ে হয়। 1965 সালে পাক ভারত যুদ্ধে জিয়াউর রহমান নিজের সাহসিকতার পরিচয় দিয়ে হিলাল ই জুরাত খেতাব অর্জন করেন। 1966 সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে ইনস্ট্রাক্টর হিসেবে যোগদান করেন। 1969 সালে তিনি মেজর হিসেবে পদোন্নতি পেয়ে জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড পদের দায়িত্ব নেন এবং প্রশিক্ষণের জন্য জার্মানিতে যান। এর পরের বছরে জিয়াউর রহমান দেশে ফিরে আসেন। তারপর শুরু হয় মুক্তিযুদ্ধ। 1977 সালে চট্টগ্রাম সেনাবাহিনীতে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সহ অধিনায়ক হিসাবে বদলি হন। তার সহকর্মী অলি আহমেদ বলেন, জিয়াকে প্রায় সময় দেখতাম দেশের ব্যাপারে চিন্তিত থাকতে।
এক সময় তিনি আমাকে বলেন, নির্বাচনের পরে পাকিস্তান থেকে নতুন সেনাদল আসছে, অস্ত্র আসছে। মনে হয় পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনীর সদস্যরা শেখ মুজিবকে প্রধানমন্ত্রী হিসাবে মেনে নেবে না বা বাঙালিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে না। এরপর জিয়াউর রহমান পরিকল্পনা করলেন বিদ্রোহ করার। এক পর্যায়ে জিয়াউর রহমানের নেতৃত্বে অষ্টম রেজিমেন্টের সেনাবাহিনীরা বিদ্রোহ করেন। এরপরে 27শে মার্চ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করলেন। ঘোষণাটি হল,
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh on behalf of our great national leader, Sheikh Mujibur Rahman.
জিয়াউর রহমান ১ নম্বর সেক্টরের কমান্ডার হিসেবে নিযুক্ত হন। চট্টগ্রাম, নোয়াখালী ও রাঙামাটির এই এলাকাগুলো নিজেদের নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হন। জেড ফোর্সের কমান্ডার হিসেবে তিনি সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেন। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ নামের দেশের জন্ম হয়। তিনি পুনরায় সেনাবাহিনীতে ফিরে যান। ১৯৭২ সালে সেনাবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ হিসেবে পদোন্নতি পান। ১৯৭৩ সালে ব্রিগেডিয়ার পদে এবং বছরের শেষের দিকে মেজর জেনারেল পদে পদোন্নতি লাভ করেন। মুক্তিযুদ্ধের বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করে। শেখ মুজিব হত্যার পর বাংলাদেশে যে অস্থিরতা বিরাজ করে তার ফলে সেনাবাহিনী আরেকটি দল পাল্টা অভ্যুত্থান করে। মেজর জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে পাল্টা অভ্যুত্থান হয়। ১৯৭৫ সালের ১৫ আগস্ট শেখ মুজিবকে হত্যার পর ক্ষমতায় বসেন খন্দকার মোশতাক আহমেদ। তিনি ক্ষমতায় বেশি দিন টিকতে পারেননি, কারণ সেনাবাহিনীদের মধ্যে ক্ষমতার ধরপাকড় চলছিল। ৩ November ১৯৭৫ major general Khaled Mosharraf Khandakar Mostaq আহমেদকে ক্ষমতাচ্যুত করেন। ১৯৭৫ সালের ৫ নভেম্বর ক্ষমতাচ্যুত হন খন্দকার মোশতাক আহমেদ। এরপর ৬ নভেম্বর রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। ৭ নভেম্বর ১৯৭৫ আরেকটি পাল্টা অভ্যুত্থান হয়। তাতে নিহত হন খালেদ মোশাররফ এবং ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন জিয়াউর রহমান। আবু সাদাত মোহাম্মদ সায়েম একাধারে রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন। একই সময় জেনারেল জিয়াউর রহমান ছিলেন অপপ্রধান সামরিক আইন প্রশাসক। কিন্তু এক বছর পরে ১৯ নভেম্বর ১৯৭৬ রাষ্ট্রপতি সায়েমকে সরিয়ে জিয়াউর রহমান নিজেই প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব গ্রহণ করেন। ৫ মাস পরে এপ্রিল ১৯৭৭ আবু সাদাত সায়েমকে রাষ্ট্রপতি পদ থেকে সরিয়ে তিনি নিজেই রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন। রাষ্ট্রপতি হওয়ার ১.৫ বছর পরে জিয়াউর রহমান নতুন রাজনৈতিক দল গঠন করেন, যার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। দ্বিতীয় পর্বে আলোচনা করব জিয়াউর রহমানের রাজনৈতিক দল কিভাবে ক্ষমতায় আসেন, তার শাসনামল এবং কিভাবে মৃত্যু হয়। সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।